rafiqul amin স্যারের সাজাটা বারো বছর হয়, সেক্ষেত্রে সাজা অ্যাডজাস্ট হয়ে গেলে আর স্যারের বের হইতে কোনো সমস্যা থাকবে না। এটা আপনারা ইতিমধ্যে জানেন, আমরাও একাধিকবার বলেছি। শুধুমাত্র যদি জরিমানা করে সেক্ষেত্রে উচ্চ আদালতে আপিল করা লাগতে পারে। আবার যদি এমন হয়, আমরা আইনজীবীদের সাথে কথা বলেছি, যদি এমন হয় যে আট বছর বা সাত বছরের সাজা দেওয়া হয়েছে এবং জরিমানা দেওয়া হয়, ধরেন জরিমানা যদি থাকে, ধরেন আগের মতো যদি জরিমানা হয় যে অনাদায়ে আরও ধরেন দুই বছর অথবা তিন বছর, তাহলে যদি সাত বছর হতো তাহলে সাত অনাদায়ে আরও তিন বছর, দশ বছর, তাহলে কিন্তু rafiqul amin স্যার বের হয়ে চলে আসবেন। তাহলে আর উচ্চ আদালতে না যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং এই জায়গাটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে জরিমানা না হলে অনায়াসে স্যার বের হয়ে চলে আসবেন, এটা একদম আমরা হলফ করে বলতে পারি, যদি আদালত কোনো ধরনের আর অন্য কোনো প্রতিবন্ধকতা বা কোনো কিছু না দেয়। আর জরিমানা ছাড়া যদি হয় তাহলে তো বলার কিছুই নেই। এবং স্যারের যদি মনে করেন যে আগামীকালকে সাজা অ্যাডজাস্ট হয়ে যায় এবং জরিমানা সহই সাজা অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলেও স্যার আগামীকালকে চাইলে বের হয়ে যেতে পারবে বা পরশু দিনও বের হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে দুদক যদি আপিল করতে যায় তাহলে দুদককে অপেক্ষা করতে হবে অ্যাটলিস্ট এক মাসও লাগতে পারে, দেড় মাসও লাগতে পারে, বিশ দিন লাগতে পারে, পনেরো দিন লাগতে পারে। কেন লাগতে পারে? কারণ যে রায়টা হবে এই রায়ের কপিটা যতক্ষণ পর্যন্ত বিচারিক আদালত থেকে মানে পূর্ণাঙ্গ রায়ের বিষয়টা যখন ইয়া না হবে, ডিসক্লোজ না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু দুদক অপেক্ষা করতে হবে। রায়ের কপি বের হওয়ার পর দুদক হাইকোর্টে আপিল করতে হবে। একইভাবে ডেস্টিনি গ্রুপের পক্ষ থেকেও, rafiqul amin স্যারের পক্ষ থেকেও মনে করেন যদি স্যারের পক্ষ থেকে যদি হয় এরকম যে আপনার মানে সাজা অ্যাডজাস্ট হওয়ার পরেও জরিমানা করছে, উচ্চ আদালতে আপিল করা লাগছে, সেক্ষেত্রে কিন্তু rafiqul amin স্যারের বিষয় বেলায়ও কিন্তু একই অবস্থা হবে। কারণ রায়ের যে কপিটা আছে, মূল কপিটা, সেটা কিন্তু বের হইতে হবে। অর্ডার কপি না বের হওয়ার আগ পর্যন্ত উচ্চ আদালতে আপিল করা যাবে না, যতটুকু আমি জানি আর কি। আমার যদি ভুল ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু আমরা আইনজীবীদের সাথে কথা বলি, যে যতটুকু জানতে পেরেছি। তাহলে এটা হচ্ছে মূল গুরুত্বপূর্ণ একটা বিষয়। সকলেই সকলের জ্ঞাতার্থে এই বিষয়টা বললাম যে যদি গতকাল আগামীকালকে যদি ধরেন স্যারের বিষয়টা যদি অ্যাডজাস্ট হয়ে যায়, সব কিছু জরিমানা সহ বা সব কিছু মিলিয়ে যদি অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে কালকে বা পরশুর মধ্যে ধরেন টোটালি স্যার বের হয়ে চলে আসতে পারবে। আর দুদক আপিল করার জন্য সময় লাগবে অ্যাটলিস্ট অর্ডার কপি বের হওয়া পর্যন্ত।
তাহলে যারা অনেকেই মোটামুটি এটা নিয়ে অনেকে চিন্তা করছেন, অনেকে বিভিন্ন ধরনের হতাশাগ্রস্ত আছেন, দেখুন এই হতাশা করে হবেটা কি সেটা বলেন। আপনি আমি আমাদের চাইতে সবচেয়ে বেশি হতাশা তো হওয়ার কথা এমডি স্যারের, যিনি ভিতরে চেয়ারম্যান স্যারের ভিতরে যারা জেলখানায় আছেন, স্যারের ওয়াইফের, বাট তারা তো কিন্তু টেনশন করছে না। আর টেনশন করে কোনো লাভ নেই তো। যেই কাজটি আমরা করতে পারি সেই বিষয়টি বলি, যেটা আপনি আমি চাইলে করতে পারি। গত তারিখেও স্যার যে বিষয়টি বলেছিলেন, বিশেষ করে দেশের বাহিরে যারা যারা আছেন অনেকেই আমাকে মেসেজ করেছেন, একটা কাজ আপনি আমি আমরা সবাই করতে পারি। আগামীকালকে চাইলে আল্লাহ পাক যিনি বিচারক আছেন রবিউল আলম, ওনার টোটাল মন মানসিকতা আল্লাহ পাক চাইলে চেঞ্জ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি আমি যা করতে পারি সেটি হচ্ছে আজকে এখন থেকে আমরা আগামীকালকে রায় পর্যন্ত আমরা চাইলেই দোয়া ইউনুস পড়তে পারি। সকল বিপদ থেকে আল্লাহ পাক রক্ষা করেন। যারা মুসলমান ধর্মে আছেন, ইসলাম ধর্মে আছেন, আমরা প্রত্যেকে চাইলে, যদিও ম্যাক্সিমাম প্রচুর মানুষ আজকে রাত্রে ধরেন কোরআন তেলাওয়াত করবে, তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করবেন, প্রচুর মানুষ যারা ডেস্টিনিকে পছন্দ করেন, এমডি স্যারকে পছন্দ করেন, ভালোবাসেন, এবং কোম্পানিকে, চেয়ারম্যান স্যারকে যারা ভালোবাসেন, সকলেই দেখবেন আজকে রাত্রে ইতিমধ্যে করে আসছে, আজকে রাত্রে আরও স্পেশালিভাবে করবে। আমি বিষয়টা আর একটু আপনাদেরকে জানানোর জন্য বা বিষয়টা যাতে আপনাদের আরও এতে আসে আর কি, যেমন আমার কাছে আজকে হঠাৎ করে মনে হলো যে বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলি সংক্ষিপ্তভাবে। তাহলে আজকে আপনারা আমরা চাইলে আজকে রাত্রে বিশেষ করে এখন থেকে শুরু করে আমরা চলতে ফিরতে হাঁটতে সব মানে সবসময় ঘুমানোর আগ পর্যন্ত আমরা চাইলেই দোয়া ইউনুস যেটা পড়তে পারি, অত্যন্ত উপকারী একটা বিষয়। আমি আমার জীবনে যত সময় যতবার বিশেষ করে যে কোনো বিপদে মুসিবতে পড়েছি, ইনশাল্লাহ আল্লাহ পাক সকল বিপদ থেকে উদ্ধার করেছেন। তো এই পঁয়তাল্লিশ লক্ষ মানুষের মধ্যে কার দোয়া কাজে লাগবে একমাত্র আল্লাহ পাক ভালো জানেন, এবং এই দোয়া যে কাজে লাগে তার প্রমাণ তো এটা মানে অবিশ্বাস করার কোনো অপশন নাই। এমডি স্যার যে সময় অসুস্থ হয়েছেন, হার্ট অ্যাটাক হয়েছিল, কারো না কারো দোয়া কবুল হয়েছে, এই জন্য একদম সম্পূর্ণ সুস্থভাবে এমডি স্যার আমাদের মাঝে আছেন এখনো। আল্লাহ পাক চাইলে স্ট্রোকের সময় কিন্তু আরও বড় ধরনের বিপদ দিতে পারতেন, কিন্তু কারো না কারো দোয়া কবুল করেছেন আল্লাহ পাক। তো আমরা চাইলে আজকের যে রাতটা আমরা চাইলে আমরা এই দোয়াটা করতে পারি, সকলে দোয়া ইউনুসটা পড়তে পারি। যারা যারা আসলে সত্যিকার অর্থে মন থেকে প্রতিষ্ঠানকে বা এমডি স্যারকে এবং চেয়ারম্যান স্যারকে যারা যারা ভালোবাসেন অবশ্যই নামাজ পড়ে দোয়া করবেন, এবং মানে কন্টিনিউয়াস যেটা বললাম সেটা হচ্ছে যে দোয়া ইউনুসটা অবশ্যই পড়বেন।
এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। তিন নম্বর যে বিষয়টি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই এরকমভাবে মন্তব্য করছেন, আগামীকালকে রায়ের বিষয়ে যদি নেগেটিভ কিছু আসে তাহলে আমরা আন্দোলন বা এই জাতীয় বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। আমি একটা বিষয় আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা অতি উৎসাহিত হয়ে এবং অতি আবেগপ্রবণ হয়ে এমন কোনো কাজ করা ঠিক হবে না। কারণ যারা rafiqul amin স্যারকে ভালোবাসেন, প্রতিষ্ঠানকে ভালোবাসেন, অন্তত এমন কোনো কাজ একদমই করা ঠিক হবে না যেটা এমডি স্যারের নির্দেশনার বাইরে। যারা বিনিয়োগকারী যারা যারা আছেন, হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মনের যে ভাবটা আছে, যে মনের যে আবেগটা আছে, সেটা সুষ্ঠুভাবে, শান্ত শান্তভাবে, সুশৃঙ্খলভাবে প্রকাশ অবশ্যই করবেন। যারা মিডিয়া থাকবে, প্রচুর মিডিয়া থাকবে, মিডিয়ার সামনে অবশ্যই করবেন, কিন্তু অতি আবেগপ্রবণ হয়ে বা অতিরিক্ত কোনো কিছু করা যাবে না যেটা এই বারো বছর যে স্যাক্রিফাইস করেছেন, যে সুনাম অর্জন করেছেন প্রতিষ্ঠান, বিশেষ করে এমডি স্যার, চেয়ারম্যান স্যারের যে সুনাম আপনারা অর্জন করেছেন, Destiny Distributor যারা যারা আছেন, যারা অর্জন করেছেন, এই এক মুহূর্তে হঠকারিতার সিদ্ধান্তের কারণে কিন্তু সব কিছু ধূলিসাৎ হয়ে যেতে পারে বারো বছরের। কাজেই ডেস্টিনি মানে ডিসিপ্লিন, ডেস্টিনি মানেই মানে বিশেষ করে আচার আচরণ থেকে শুরু করে সব কিছু মূলত ডেস্টিনি ডিস্ট্রিবিউটরদেরকে মানুষ ফলো করে বিভিন্ন প্রোগ্রামে। তো আমরা বিশ্বাস করি আগামীকালকে রায়ের পরে আমরা এই কাজটি অবশ্যই করব। আমরা যা কিছুই করব অবশ্যই অবশ্যই এমডি স্যার এবং চেয়ারম্যান স্যার এবং প্রতিষ্ঠানের বিপক্ষে কোনো কাজ হয় এরকম জাতীয় কাজ করা ঠিক হবে না। এটা আমার পক্ষ থেকে আমি বললাম, এটা মানা এবং গ্রহণ করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। যেহেতু বারো বছর ব্যাপী আপনারা ধৈর্য ধরে পরিশ্রম করে কষ্ট করে যেহেতু প্রতিষ্ঠানের সাথে আছেন, এমডি স্যারের জন্য, চেয়ারম্যান স্যারের জন্য কাজ করছেন, সময় দিচ্ছেন, আমি বিশ্বাস করি আপনারা সত্যিকার অর্থেই নিজের বিবেককে কাজে লাগিয়ে কাজগুলো করবেন। তিনটা বিষয় কথা বলার জন্য মূলত খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে আসছি। আগামীকালকে যারা কষ্ট করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আদালতে হাজির হবেন, ইতিমধ্যে রাত্রে রওনা দিয়েছেন, অনেক কষ্ট করে শীতের মধ্যে এই কুয়াশার মধ্যে রিস্ক নিয়ে আসতেছেন, সকলে আসার মুহূর্তে গাড়ির মধ্যে বসে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ পাকের কাছে এই দুঃসময়, এই বিপদ থেকে বারো বছর যারা যারা মানে বারো বছরের অধিক সময় যারা যারা কষ্ট করে ত্যাগ স্বীকার করে আছেন, সকলেই মন থেকে আল্লাহর কাছে চাইবেন, দোয়া ইউনুসটা পড়বেন অবশ্যই। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হচ্ছে যে আগামীকালকে রায়ের পর অবশ্যই আপনারা আপনাদের বিবেককে বুদ্ধিকে কাটিয়ে অবশ্যই আপনারা যে কাজটি করলে ভালো হবে সেটি করবেন, এমডি স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে এবং প্রতিষ্ঠানের স্বার্থে এবং পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী ক্রেতা পরিবেশকের স্বার্থে।
এটা আমাদের করা উচিত হবে। আমরা এরকমভাবেই কাজ করব। ডেস্টিনি যে ডিসিপ্লিনে বিশ্বাসী, ডেস্টিনির আচার আচরণে যে মানুষ মুগ্ধ হয়ে এতগুলো মানুষ, পঁয়তাল্লিশ লক্ষ মানুষ এই প্রতিষ্ঠানের সাথে জড়িত হয়েছে, আপনারা সকলেই আমি বিশ্বাস করি যে সেই সুনামটি অবশ্যই ধরে রাখবেন। বারো বছর অত্যন্ত সুনামের সহিত এই প্রতিষ্ঠান ব্যবসা করেছে, ব্যবসা করিয়ে আজকের এই অর্জন, এটা আল্লাহ পাক চাইলে আগামীকালকেই এবং পরশু আমাদের rafiqul amin স্যার আমাদের মাঝে চলে আসবেন। আর আল্লাহ পাক যদি চান তাহলে হয়তো বা আরও এক মাস দেড় মাস সময় লাগতে পারে। এটা সব কিছু ডিপেন্ড করবে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর এবং মাননীয় আদালত যে নির্দেশনা প্রদান করবেন সেই নির্দেশনার উপর। তা আমি বিশ্বাস করি আপনারা যারা যারা কষ্ট করে আসতেছেন, আল্লাহ পাক যেন অবশ্যই আপনাদের সেই কষ্টটাকে কাজে কামিয়াবি দান করেন এবং আপনারা যেন সকলেই সফল হন। পঁয়তাল্লিশ লক্ষ মানুষ সকলের যে কাঙ্ক্ষিত রায়, সেই রায়টা যেন অবশ্যই আসে, সেটা প্রত্যাশা করছি। আর দীর্ঘায়িত করব না। যারা যারা আছেন, বিশেষ করে আজকে যে লাইভটি করেছি, লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। বিশেষ করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে আমার সাথে আমাকে মেসেজ করেছেন, মানে কান্নাকাটি করে দোয়া করছেন, কোরআন তেলাওয়াত করছেন, দোয়া ইউনুস পড়ছেন, ভয়েস দিয়ে পাঠিয়েছেন। যারা সৌদি আরব আছেন, বিশেষ করে যারা কাবা শরীফের আশেপাশে আছেন, ফজরের নামাজ পড়ে, হয়তো ফজরের সময় তো আছে, নামাজ পড়ে অবশ্যই আল্লাহর কাছে চাইবেন আল্লাহ পাক যেন এই পঁয়তাল্লিশ লক্ষ মানুষের আগামীকালকে একটি রায়ের মাধ্যমে যেন সকলের মুখে হাসি ফুটিয়ে দেন। মদিনায় যারা যারা আছেন সকলেই এই নামাজ পড়ে আগামীকালকে এই জনাব rafiqul amin স্যার, আলহাজ মোহাম্মদ হোসেন এবং ফারাদিবা সহ পঁয়তাল্লিশ লক্ষ মানুষের যে জীবনের যে একটা দুর্দশা, যে একটা মানে বিপদগ্রস্তের মধ্যে আছে, সকলে যেন একটা আল্লাহ পাক মুক্তি দান করেন। আমরা বিশ্বাস করি দোয়াই পারে মানুষের সকল বিপদ থেকে আল্লাহ মানে রক্ষা করতে। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা, ভালোবাসা ইনশাল্লাহ জনাব rafiqul amin, আলহাজ মোহাম্মদ হোসেন এবং ফারাদিবা সহ এই আপনাদের প্রাণের প্রতিষ্ঠান ডেস্টিনি ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। সকলের মনের ইচ্ছা আশা আল্লাহ পাক যেন পূরণ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।